বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো জায়গায় আপনারা যাচাই করে আসবেন, তার থেকে পাঁচ দশ হাজার টাকা কমে দেবো আমি।
ওকে, এটা কিন্তু সবচেয়ে একটা দারুণ কথা বলছে জাহিদ ভাই। আপনারা কি পাঁচ থেকে দশ হাজার টাকা কমে কিন্তু জাহিদ ভাইয়ের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয়, ওকে, আপনারা সর্বোচ্চ যাচাই করে জাহিদ ভাইয়ের কাছ থেকে মেশিনটা ক্রয় করতে পারবেন।
পাঁচ থেকে দশ হাজার টাকা কমে, পুরো বাংলাদেশ যাচাই করে আসবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু মূলত আসলে যারা আপনারা ক্রিম সেপারেটর মেশিন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল। আজকে আমি অবস্থান করছি জাহিদ এন্টারপ্রাইজে। আর জাহিদ এন্টারপ্রাইজ কিন্তু এই ধরনের মেশিনগুলো সরাসরি ইন্ডিয়া থেকে ইনপুট করে থাকে, ফারাস কোম্পানি, তাই তো?
পারাস কোম্পানি।
ফারাস কোম্পানির এই মেশিনগুলো উনি কিন্তু সরাসরি ইনপুট করে থাকে। যেহেতু উনি সরাসরি ইনপুট করে থাকে সেহেতু আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু বাইক কাছ থেকে এই মেশিনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো যারা আসলে এই ধরনের মেশিন খুঁজতেছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো চলুন, আমরা এখানে আমাদের সামনে তিনটা মেশিন রাখা আছে, কোনটার কী সাইজ এবং এগুলোর গুণগত মান কেমন সেগুলো আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই প্রথমে আপনাদের এই ঠিকানাটা একটু বলে দিবেন, একজন দর্শক যদি আসতে চায় সরাসরি কিভাবে আসবে?
মিরপুর ইস্টার্ন মিরপুর ইস্টার্ন হাউজিং, সোনালী বাজার,
হ্যাঁ, মিরপুর ইস্টার্ন হাউজিং, সোনালী বাজার। ওকে, সোনালী বাজার, সোনালী বাজার ঢাকা।
ঢাকা।
আপনারা এসে কিন্তু ফোন দিলে কিন্তু জাহিদ ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো জাহিদ ভাই, প্রথমেই যে আপনার সামনে যে মেশিনটা আছে ভাই, এটার এই এটার সবচেয়ে মনে হয় ছোটো সাইজের, তাই না?
না, এর চেয়েও ছোটো আছে আছে এটা আমার জায়গায় ধরে না দেখে আমি এ জায়গায় সেট করতে পারিনি।
এর চেয়ে ছোটো আছে। আচ্ছা, এটা আপনার সামনে যে মেশিনটা আছে এটা ঘন্টায় একশো ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার, তাই না?
একশো পঁয়ষট্টি লিটার, জি, সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস,
সম্পূর্ণ এসএস। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ এসএস বডি। আসলে যারা আসলে ঘন্টায় এরকম একটা মেশিন খুঁজতেছেন ফারাস কোম্পানির, তারা কিন্তু দেখতে পারেন। এবং এই মেশিনটা কিন্তু বাসাবাড়ির লাইনে চলে, তাই না ভাই?
জি, বাসা বাড়ির লাইনে চলবে।
বাসাবাড়ির লাইনে কিন্তু আপনারা টু টোয়েন্টি লাইনে কিন্তু এই মেশিনটা চালাইতে পারবেন। তো ভাই এইটা তো একটা মেশিন আপনি দেখাইলেন, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কী থাকবে ভাই?
এক বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি,
এক বছর সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনারা সার্ভিস করে দেবেন।
আমরা সার্ভিস করে দেবো।
তো আপনাদের কাছে কি শুধু মোটরের গ্যারান্টি?
শুধু মোটরের গ্যারান্টি হবে না, শুধু মোটরের গ্যারান্টি হবে না,
আচ্ছা, শুধু মোটরের গ্যারান্টি হবে না, আপনার মেশিনের গ্যারান্টি এক বছর, এক বছর।
মেশিনের গ্যারান্টি এক বছর।
ওকে, তারপরে যে মেশিনটা আছে ভাই, এই যে এইটা,
এটা হলে তিনশো লিটার ঘন্টায়।
এটা ঘন্টায় তিনশো লিটার, তাই না?
জি
আচ্ছা, এটা ঘন্টায় তিনশো লিটার। দর্শক বন্ধুরা, আসলে আমরা প্রাইসটা বলতেছি না, আপনারা হয়তো অনেকে প্রশ্ন করেন যে ভাই প্রাইস বলতেছেন না কেন, যেহেতু এগুলা জাহিদ ভাই সরাসরি ইন্ডিয়া থেকে ইনপুট করে এগুলা ডলারের সাথে আসলে দাম ওঠানামা করে।
জি জি,
আপনারা যখন যে দামটা থাকবে, হয়তো আজকে আমি ভিডিও করতেছি, এই ভিডিওটা হয়তো ছয় মাস পরে একজন দেখবেন, তখন কিন্তু প্রাইসটা একরকম থাকবে না।
এক থাকবে না।
যখন যে প্রাইসটা থাকবে সেটাই কিন্তু জাহিদ ভাই আপনাদেরকে প্রাইসটা বলে দেবে।
এবং বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো জায়গায় আপনারা যাচাই করে আসবেন, তার থেকে পাঁচ দশ হাজার টাকা কমে দেবো আমি।
ওকে, এটা কিন্তু সবচেয়ে একটা দারুণ কথা বলছে জাহিদ ভাই। আপনারা কি পাঁচ থেকে দশ হাজার টাকা কমে কিন্তু জাহিদ ভাইয়ের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয়, ওকে, আপনারা সর্বোচ্চ যাচাই করে জাহিদ ভাইয়ের কাছ থেকে মেশিনটা ক্রয় করতে পারবেন, সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন।
পাঁচ থেকে দশ হাজার টাকা কমে, পুরো বাংলাদেশ যাচাই করে আসবে।
আর জাহিদ ভাই কিন্তু প্রাইসটা বলতেছে না, যেহেতু এগুলো ইনপুট করা মাল, এই জন্য উনি প্রাইসটা কিন্তু বলতেছে না। ওকে জাহিদ ভাই, এইটার ঘন্টা ক্যাপাসিটি কত বললেন?
এই মাঝেরটা হল ঘন্টায় তিনশো লিটার,
ঘন্টায় তিনশো লিটার। এই এটার হলো, আচ্ছা, এটারও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, তাই না ভাই?
সবগুলোই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি,
আচ্ছা, এটারও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটাও তো স্টিল বডি, তাই না ভাই?
সম্পূর্ণ স্টিল।
এটাও সম্পূর্ণ স্টিল বডি।
আচ্ছা, তারপরে জাহিদ ভাই যে আরেকটা বড় মেশিন যেটা, এইটা এটা
ওটা হলো ছয় ছয়শো লিটার, ঘন্টায় ছয়শো লিটার।
ঘন্টায় ছশো লিটার। আচ্ছা, যারা ঘন্টায় ছশো লিটার খুঁজতেছেন সবচেয়ে
অ্যাভেলেবেল স্টকে ছয়শো লিটার পর্যন্ত থাকে, এর উপরেও আছে, ওটা আমরা অর্ডার দিলে এনে দিতে পারবো।
মনে অর্ডার দিলে আনিয়ে দিতে পারবেন।
তিন হাজার লিটার পর্যন্ত আছে।
ওকে জাহিদ ভাই, আপনার ঠিকানাটা আবার একটু বলে দিন।
ঢাকা মিরপুর ইস্টার্ন হাউজিং, সোনালী বাজার।
সোনালী বাজার। ওকে দর্শক বন্ধুরা, জাহিদ ভাই কিন্তু ঠিকানাটা বলে দিল। তারপরে আপনাদেরকে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা মেশিনগুলো দেখবেন ভিডিও কলে দেখে জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে তারপর আপনারা অর্ডার করতে পারবেন। আর সবচেয়ে রিজনেবল, বারবার কিন্তু আমি এই কথাটা বলতেছি, কারণ কি জাহিদ ভাই কিন্তু এগুলো সরাসরি ইনপুট করে, আর যেহেতু সরাসরি ইনপুট করে আপনারা সবচেয়ে কমে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা আজকের মতো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।